আমি মোহাম্মদ কালাম উপস্থিত হলাম। আমি ইউটিউবে তেমন একটা করি না, অনেক আগে একটি লাইভ করেছিলাম, আবার আজকে একটি লাইভ করলাম। হয়তো ইউটিউব থেকে আমার একটা নোটিফিকেশন আসছে, লাইভের পারমিশন দিয়েছেন, তার জন্য লাইভটা একটু ট্রাই করে দেখতেছি। যারা আমার কাছের ও দূরের ভাই বন্ধুরা যারা আছেন, অবশ্যই আমার লাইভটা লাইভে জয়েন করে আপনাদের হাই হ্যালো বা বন্ধুত্বের একটি বন্ধন তৈরি করে দেন। কি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন, আর আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
মালু মা মালুহু মা কাসাব মা কাসাব।
আমার মোবাইলটা দাও তো দেখি একটু।
নেটওয়ার্ক দাও, নেটওয়ার্ক
হুম, একটা ওখানে আসে না,
না।
আসবে তো দেখো।
কই
না, এটা ফেসবুকে না, আমরা ইউটিউবে লাইভ করতেছি, ইউটিউবে লাইভ আছে। কি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। এই মোবাইলটা বেশ ঠান্ডা করে রাখছে মনে হয় একবারে। নোটিফিকেশন আসছে কিনা একটু চেক করে দেখি। মোবাইলটাতে গেম টেম লোড করে মনে হয়
এখন আমরা আমার ইয়া ডাউনলোড করছি গেম।
চাপ দিয়ে একদিকে যায় একদিকে।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকক্ষণ যাবত লাইভে আছি। আপনি কি আমার ক্লিয়ার আছে কিনা একটু বলবেন? Top friend. হুম।
সায়াসলা নারান জাত।
I
সায়াসলা নারান জাত।
I
অনেক সুন্দর হয়েছে ক্যামেরা, সুন্দর, কত সুন্দর ক্লিয়ার। পিছনের ব্যাকগ্রাউন্ডটা আরো সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।